আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। তো আপনাদের সামনে কিছু কথা বলবো। একটু অনেকে বলেন না, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী শেখ হাসিনার দালাল বা আওয়ামী লীগের দালাল বলেন না, তাই তো? আচ্ছা, সর্বপ্রথম আপনাকে একটা ফার্স্ট প্রশ্ন করি আমি। উনি কি কখনো, উনি তো আপনারা জানেন এমপি নির্বাচন করেছেন এবং সম্ভবত উপজেলা নির্বাচনও করেছেন। তো উনি কখনো কি নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করেছেন বা আওয়ামী লীগের প্রতীক নিয়ে নির্বাচন করেছেন? না। অনেকে বলবেন কেন, তাহলে উনি তো নির্বাচন করেছেন। হ্যাঁ, উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন কর্মী। উনি মোমবাতি প্রতীক নিয়ে একবার ইলেকশন করেছেন, আরেকবার সম্ভবত ডাব মার্কা প্রতীক নিয়ে ইলেকশন করেছেন। উনি কিন্তু একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের, উনি ছাত্র সেনা করে। তো আচ্ছা, আপনাদের একটা কথা, যে ব্যক্তি ছাত্র সেনা করে সে ব্যক্তিকে আবার আওয়ামী লীগও করে, কেমন কথা না? এটা জামাত করতে পারে। ভাই, আমি কি ভুল করছি, ভুল বলছি? জামাত ইসলাম শিবিরের তারা করতে পারে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেম ওলামা করতে পারে না। জামাতে আমি যখন শিবির করতাম, এটা 2016 সালের ঘটনাটা, বেশি দিন নয়। আমাদের যারা আমাদেরকে লিড দিত তারাই বলেছে, তোমরা যদি শিবির করতেছো ঠিক আছে, তো তোমরা সাথে সাথে তোমরা ছাত্রলীগের ফর্মও পূরণ করবে, ছাত্রলীগও করবে। ভাই, আমি ভুল যদি বলি, যারা শিবির করেন, যারা উপরের পদস্থ আছেন, আমি যদি ভুল বলি কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমি কথাগুলো 100% সত্য। যাক, ওদিকে কথা না। এখন আসেন, কেন আপনারা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে আপনারা দালাল বলতেছেন? কারণ কি ওনার মাহফিলের মধ্যে শামীম ওসমান থাকে, আরও অনেক বড় বড় আওয়ামী লীগের লিডার থাকে, দাওয়াত পায়। তো ভাই, মাহফিল কমিটি যদি দাওয়াত দেয়, উনি কি করবে? উনি কি করবে? আচ্ছা, আপনাদের জামাত ইসলাম যারা আছেন, করেন, সাপোর্ট করেন বা করেন, তাদের মাহফিলে কি আপনারা দাওয়াত দেন না? আওয়ামী লীগের চেয়ারম্যান, মেম্বার, এমপিদেরকে দাওয়াত দেন না? অবশ্যই দেন, অবশ্যই দেন আপনারা দাওয়াত। আরে আমাদের পাশে, আমাদের গ্রামে যে হয়, এগুলোর মধ্যে দিয়ে আপনারা আওয়ামী লীগের চেয়ারম্যান, মেম্বার, এমপিদেরকে দাওয়াত দেন, তো আপনারা তখন ওই হুজুরকে দালাল বলেন। মুফতি আমির হামজা সাহেবের মাহফিলে দিয়ে অনেক এমপিরা পর্যন্ত থাকে আওয়ামী লীগের, তখন দালাল বলেন না? আচ্ছা আসেন, কোনোদিন মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর থেকে অতিরঞ্জিত কোনো আওয়ামী লীগ সম্বন্ধে কথা শুনছেন? একটা উদাহরণ দেন, একটা ভিডিও দেন, কমেন্ট করে জানান, একটা লিঙ্ক পাঠান দেখি। আচ্ছা, আপনারা আপনাদের মুফতি আমির হামজা সাহেবের মুখ থেকে আপনারা অসংখ্য শুনবেন, আপনারা শেখ হাসিনাকে অনেক বড় মাপের জননীয় বানিয়ে ফেলে, বুঝছেন? আসেন, আচ্ছা, ওনার কথা বাদ দিলাম, কৌমিদের এবার, কৌমি ভাইরা যারা আছে। আচ্ছা, শেখ হাসিনাকে কৌমিদের জননী বানিয়েছিল কে জানেন? মনে আছে? চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার মুহতামিম আহমদ শফি সাহেব। উনি কিন্তু শেখ হাসিনাকে কৌমিদের জননী উপাধি দিয়েছিল, মানে কৌমিদের মা। আচ্ছা, মা যদি ইন্ডিয়া পালায় যায়, আর তো আর বাকিটা বললাম না। এখন এত বড় কথা বলে ওনাকে আওয়ামী লীগের দালাল বলছেন কোন কখনো? বলেছেন? বলেন না? বলেছেন আপনারা? কৌমিদের জননী বানিয়ে গেছে, আপনাদেরই দেওয়া উপাধি এখনো আছে। হাটহাজারী যান, হাটহাজারী মাদ্রাসার 2 নম্বর গেটের পূর্ব পাশে, রাস্তার পূর্ব পাশে একটা প্রাইমারি স্কুল আছে, ওই প্রাইমারি স্কুলের দেয়ালে এখনও লেখা আছে কৌমিদের মা শেখ হাসিনা। আমি ভুল বলছি না ভাইয়া? তো আচ্ছা, এখন আসেন জামাতে ইসলাম আসলে এরা কি তাদের আকাবির নাই? আকাবির থাকলে তারা কি করছে? তাদের আকাবির কি আমি তো জানি না। আকাবিরের মধ্যে আমি জানি ডক্টর শফিকুল ইসলাম, উনি ইমাম, বর্তমানে আপনাদের ইমাম বা ইমাম যেটাই বলেন আর কি আপনারা। তো উনি তো কিছুদিন আগে মশলা দিলে জান্নাতের হুরের চেয়েও তাদের ছাত্রী সংস্থার হুরকে প্রাধান্য দিয়েছে, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। আবার কিছু সংখ্যক হুজুর আবার দলিল দেয় সূরা 3-এর থেকে আইনা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এরকম একটা আয়াতের না দলিল দিতেছে। তো উনি ওই হিসাবে বলছে, আচ্ছা এই আয়াতের মধ্যে এই সূরাতে কোনো হুর থেকে দুনিয়ার স্ত্রীদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে এরকম কোনো থাকলে আমাকে জানান কমেন্ট বক্সে। আসলে আমার জানার ইচ্ছা। তো যাই হোক, আসলে এটা যে শত দলিল দিলেও পারবে না। যাই হোক, এটা উনি ভুল করেছেন। উনি ডক্টরেট ডিগ্রি করা, আমার ওনার এত জ্ঞান নাই, আমি ডক্টরেট ডিগ্রি করিনি, তো তার সাথে কোনো উনি ভুল করেছে, আচ্ছা ভুল ক্ষমা চাইছে। তাই এরপরে আসেন মুফতি আমির হামজা সাহেব, এত বড় গলত করলেন, উনি ক্ষমা চাইছে কি আমি জানি না, নায়িকার নাম ভারতের, আমি নামটা বলতেছি না, তো ওনার নাম আসলে আমি জীবনে শুনি, ওনার মুখ থেকে শুনছি। এরপরে কি আবার এরপর উনি বলতেছে যে আল্লাহর নাম নিয়ে নাকি ওনার দিকে চাইতো, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। এত বড় কথা, এত আস্পর্ধা, আমি জানি না। এরপর আরেকজন আছে আকাবির, মানে জামাত ইসলামের যিনি তারেক মনোয়ার, অনেকে তারেক মনোয়ার বলে, আমি তাকে তারেক জানোয়ার হিসেবে চিনি, কারণ তার দ্বারা যে ইসলামের ক্ষতি হয়েছে এটা কখনো উনি আজীবন চেষ্টা করলেও পোষাতে পারবে না। কেন? আচ্ছা, তাকে মানুষ খেয়াল তামাশা। ও আচ্ছা, তারেক মনোয়ার একটা পরিচয় আছে, উনি অক্সফোর্ড ইউনিভার্সিটির টিচার ছিলেন। আপনারা জানেন কি জানি না, 1990 সালের বেসে যারা আছেন অনেকে কমেন্ট করলে কমেন্ট করতে পারেন। 1990 সালে অক্সফোর্ড ইউনিভার্সিটির বেস, 90 সাল, খেয়াল রাখবেন। তো ওই বেসে উনি পড়াতেন, হয়তো থাকতে পারে ছাত্র। তো আবার উনি আরেকটা ওনার পরিচয় আছে, উনি আবার কিন্তু উনি সাধারণ মানুষ না তো, উনি অসাধারণ, কারণ আবার জামাত ইসলামের আকাবির উনি। উনি আবার সাধারণ যান দিয়ে চলে না, হেলিকপ্টার বিমান দিয়ে চলে না, উনি আবার রকেট দিয়ে চলে। আবারও আরেকটা পরিচয় আছে, ওনার 90 সালে কিন্তু উনি বিশ্ব রেকর্ড করেছিল, আপনারা জানেন কি জানি না। উনি শিক্ষক তৃতীয় সেরা পুরস্কার পেয়েছিল 1990 সালে, এবং কি 19 সালে তো আবার অক্সফোর্ড ইউনিভার্সিটি টিচার ছিল, ওই হিসাবে মনে পাইছে আর কি। আবার আসেন, আবার উনি ফুটবলেও 1990 সালে সেরা, আবার ব্যাডমিন্টনেও উনি 90 সালে সেরা। এছাড়াও উপহারগুলা যে পাইছে বা এখনও কোনো ওনার স্ত্রী জানে না বা কেউ জানে না সম্ভবত, উনি এগুলো গোপন, কারণ এগুলো গোপনের বিষয়, তাই ওনার এটা বিষয়। এখন আসেন, আবার কিন্তু উনি তো আচ্ছা, এতটা পুরস্কার, এত কিছু, যে ব্যক্তি সবসময় রকেট দিয়ে চলাফেরা করে, ঘর থেকে রকেট দিয়ে বাইর হয়, উনি রকেট দিয়ে চলাফেরা, বাংলাদেশে আসে। আর বাংলাদেশে রকেট দিয়ে আসে কিভাবে? কোনো জায়গা আছে, স্পেস আছে যে রকেটটা বাংলাদেশে ল্যান্ড করার? আমার তো জানা মতে নেই, আপনার জানা মতে জানা আছে কিনা জানি না, জানলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার নাও জানা থাকতে পারে, হয়তো ইয়াতে থাকতে পারে, নোয়াখালীতে থাকতে পারে, নোয়াখালীতে থাকলেও থাকতে পারে কোনো স্পেস। তো এমন একজন জামাতে ইসলাম, এই তারা হচ্ছে আকাবির। তো তাদের যদি এই পরিস্থিতি পরিণতি হয়, আর পুরো জামাতে ইসলামের দলটার কি পরিস্থিতি আপনারা জানেন তো নিচে। আবার আরেকটা কথা না কইলে না হয়, বর্তমানে আমরা ওই হেবাটা আছে না, ওই যে বিশ্ব নোবেল পাইছে ডক্টর, বর্তমানে এটা কি বলা লাগবো? আবার অনেকে আবার ভালোই জানেন, সুদখোর ইউনূস, ওনার কথা আর কি। আর ওনার কথা আবার ওই যে আবার একজন নোয়াখালীর বক্তা সাহেব জামাতেরই, উনি আবার কইয়া বইছে উনি নাকি বর্তমানে তাদের ইমাম, বর্তমানে একজন ইমাম তারা, হ্যাঁ ইমাম মানে। আর সুদখোর ব্যক্তি কি কখনো ইমাম হইতে পারে? আচ্ছা, সুদখোর যদি ইমাম হয় তারা, সুদখোর যদি ইমাম হয়, আর মুক্তাদিরা কেমন সুদ খায়, কেমন সুদ খায়? আইন একটা বাস্তব কথা কই আর মনে পড়ছে, আমি তখন সৈয়দপুর কামিল মাদ্রাসায় পড়ি। তো হঠাৎ আমি রিক্সা দিয়ে আসতেছি, তো আসার পথে এক রিক্সাওয়ালা বলতেছে, ভাই এই মসজিদের হুজুরটা আর এই মসজিদের কেশিয়ার সভাপতি সব সুদ খায়। তো আমি কইলাম, ভাই হুজুর কে? তো হুজুরের নামটা কইছে, আমি আবার আমি কিন্তু জানি এই মসজিদের ইমাম সাহেবটা কে নাই। তো আমি না ঠিক আছে তো চলে তো, সমস্যা কি? তো এই মসজিদের হুজুরটা কিন্তু আবার সুদ খায়। এই মসজিদের হুজুরটার নামটা আমি কইতাম না, আমরা গ্রামেরই, কইলে আপনারা চিনা পাইবেন। তো এই মসজিদের সুদ কেশিয়ার সভাপতি সবাই সুদ খায়। তো যদি ইমাম সাহেব যদি সুদ খায়, কেশিয়ার আর সভাপতি সুদ খাইলে কি হয়েছে, সমস্যা আছে, মিলা গেছে কেনা? তো ইমাম সাহেব আবার চক্রবর্তী হারে সুদ মনে খায় না আর কি, হেরা আবার কম খাইতে পারে না, তাহলে তাদের ইমাম তো সুদ করে হইব। আর কি দূরে যাওয়া লাগবো, বাইরে যাওয়া লাগবো, খালফারিয়া ওই পারে তো যাওয়া লাগবো না, মিলা গেছে। তো যেমন ইমাম তেমন তার মুক্তাদি। সকলে ভালো থাকুন, আশা করি ইসলামের সহি বুঝ দান করার তৌফিক দান করে সকলে বলে আমিন। প্রত্যেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে মতে থাকবেন ইনশাআল্লাহ। আশা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় মানুষ, নৈরাজ্য চায় না, হানাহানি চায় না, জঙ্গিবাদে বিশ্বাসী নয়।